মহিলাদের আবেদন করার প্রয়োজন নেই। টেলকোর চাকরির বিজ্ঞাপনের নিচে লেখা ছিল এই কথাগুলো। দেখে আরও রোখ চেপে গেল সুধা কুলকার্নির। ঠিক করলেন এই চাকরি করতে হবে। আবেদন তো করলেনই, সেই সঙ্গে স্বয়ং জেআরডি টাটাকে চিঠি লিখলেন। জানতে চাইলেন এই লিঙ্গ বৈষম্যের কারণ কি। নিরাশ হতে হলো না সুধাকে, সত্বর এলো উত্তর। বিশেষ ইন্টারভিউয়ের বন্দোবস্ত করা হলো সুধার জন্য। চাকরির জন্য মনোনীত হলেন তিনি। ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার হয়ে যোগ দিলেন টেলকোতে, ভারতের বৃহত্তম অটোমোবাইল কারখানা টাটা প্রকৌশল ও লোকোমোটিভ কোম্পানিতে নিয়োগকৃত প্রথম নারী কর্মী ছিলেন sudha murthy. তিনি একজন ভারতীয় প্রকৌশল শিক্ষক এবং কন্নড় ও ইংরেজিতে ভারতীয় বিখ্যাত লেখক। তিনি ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রীতে ভূষিত হন। জয় করে নেওয়ার এই ধারা সারা ছাত্রীজীবন ধরেই সঙ্গী ছিল মেধাবী সুধার। তার বাবা আর.এইচ. কুলকার্নি ছিলেন সার্জন, মা বিমলা ছিলেন গৃহবধূ। সুধার জন্ম 1950 সালের 19শে অগাস্ট। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে সুধা ছিলেন স্বর্ণপদক জয়ী। তিনি কম্পিউটার সায়েন্সে এমই করেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স থেকে, সেখানেও তিনি প্রথম। স্বর্ণপদক পেলেন ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার্স থেকে। ইঞ্জিনিয়ারিং পড়ার সময়ও তার ব্যাচে সুধা একাই ছিলেন ছাত্রী, বাকি সব পড়ুয়াই ছাত্র। পুনায় টেলকোয় কাজ করার সময় বই পাগল সুধা বই নিতেন এক বন্ধুর কাছ থেকে। দেখতেন প্রায় সব বইয়েই একজনের নাম লেখা, নারায়ণ মূর্তি। কৌতূহলী সুধা আলাপ করলেন নারায়ণের সঙ্গে। দুজনেই বই পড়তে খুব ভালোবাসতেন, তাই বন্ধুত্ব জমতেও দেরি হলো না। সুধার ভালো লাগতো নারায়ণের সাদামাটা ভাব। দুজনের আলোচনা জুড়ে থাকতো শুধুই বই। তিনি একবারের জন্য সুধার রূপ বা সাজগোজ নিয়ে কিচ্ছুটি বলতেন না, এতেই মুগ্ধ হয়ে যান সুধা। এর বাইরে দুজনে ছিলেন বিপরীত মেরুর। সুধা বহির্মুখী, কথা বলতেন বেশি, আর নারায়ণ চুপচাপ অন্তর্মুখী। একদিন সেই চুপচাপ শান্ত ছেলেটাই প্রপোজ করে ফেললেন সুধাকে।
সে সময় পুনার রেস্তোরাঁয় খেতে যেতেন দুজনে। কিন্তু সে সময় সুধার থেকে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট নারায়ণের বেতন ছিল কম। যাবতীয় রেস্তোরাঁর বিল মেটাতেন সুধাই। তাদের প্রেম পর্বে মোট রেস্তোরাঁ খরচ ছিল 4000 টাকা। এক সাক্ষাৎকারে সুধা জানান, সেই টাকা নাকি তিনি এখনও পাননি স্বামী নারায়ণ মূর্তির কাছ থেকে। তাদের বিয়ে হয়েছিল 1978 সালের 10ই ফেব্রুয়ারি। বেঙ্গালুরুতে মূর্তি পরিবারের বাড়িতে বসেছিল বিয়ের আসর। মোট খরচ 800 টাকা। তার মধ্যে দুজনেই জুগিয়েছিলেন 400 টাকা করে। বিয়ে উপলক্ষে জীবনে প্রথম সিল্ক শাড়ি পেয়েছিলেন সুধা। বিয়ের পরে মূর্তি দম্পতির সচ্ছল সংসার তৎকালীন বোম্বে শহরে এগোচ্ছিল মসৃণ পথেই। এর মধ্যেই 1981 সালে নারায়ণ মূর্তি জানালেন তিনি আর চাকরি করবেন না, শুরু করবেন ব্যবসা। দুজনের পারিবারিক দিক দিয়ে ব্যবসার কোনো ইতিহাস ছিল না। স্বামীর সিদ্ধান্ত প্রাথমিকভাবে তীব্র আপত্তি ছিল সুধার। পরে সেই আপত্তি দূরে সরিয়ে রেখে সুধাই হয়ে ওঠেন নারায়ণের উদ্যোগ ইনফোসিসের অন্যতম কাণ্ডারি। একদিকে সুধা তখন ছোট্ট দুই সন্তানের মা, অন্যদিকে তিনি ইনফোসিসের প্রোগ্রামার, স্বামীর সেক্রেটারি, অফিসের রাঁধুনি ও কেরানি। তার আগেই স্বামীর হাতে তুলে দিয়েছিলেন সঞ্চিত অর্থ। ইনফোসিসের জন্য তিনি অন্য সংস্থায় চাকরিও করতেন। কিন্তু কিছুদিন এভাবে চলার পরেই সুধা আর তথ্য প্রযুক্তি সংস্থা ইনফোসিসের সঙ্গে থাকলেন না। কারণ নারায়ণমূর্তি জানালেন তিনি চান না ইনফোসিসের স্বামী স্ত্রী দুজনে নিযুক্ত থাকুক। সুধা থাকতে চাইলে তিনি সানন্দে সরে দাঁড়াবেন। কেরিয়ারিস্ট ও মেধাবী সুধা প্রথমে ভাবতেই পারেননি তিনি আর ইনফোসিসের অঙ্গ থাকবেন না। ধীরে ধীরে মনকে বুঝিয়ে শান্ত করেন তিনি। স্বামীর স্বপ্নকে সফল করতে সুধা সরে দাঁড়ান ইনফোসিস থেকে। কয়েক বছর নিজেকে আবদ্ধ করে নেন ঘর সংসারের চৌকাঠেই। তবে এই নিয়ে কোনো আক্ষেপ তখনও সুধার ছিল না, এখনও নেই। সমাজকর্মী সুধা এখন স্বেচ্ছাসেবী সংস্থা ইনফোসিস ফাউন্ডেশনের পুরোধা। 1996 সালে তৈরি এই সংস্থার সমাজসেবায় বিস্তৃত শাখায় ব্রতী। স্বাস্থ্য, শিক্ষা, মহিলাদের স্বনির্ভরতা, জনস্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সেবার অগ্রণী ভূমিকা এই সংস্থার।
তিনি ক্রাইস্ট ইউনিভার্সিটিতেও শিক্ষকতা করেন। তিনি অনেক বই লিখেছেন এবং প্রকাশ করেছেন, যার মধ্যে রয়েছে দুটি ভ্রমণ কাহিনী, দুটি কারিগরি বই, 6টি উপন্যাস এবং 3টি শিক্ষামূলক বই। গ্রামীণ উন্নয়নের প্রচেষ্টায় অংশগ্রহণ করে বেশ কয়েকটি অনাথ আশ্রম প্রতিষ্ঠা করেছেন তিনি। করেছেন কর্ণাটকের সমস্ত সরকারি স্কুলে কম্পিউটার ও লাইব্রেরির সুবিধা প্রদানের আন্দোলনকে সমর্থন এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভারতের মূর্তিশাস্ত্রীয় গ্রন্থাগার প্রতিষ্ঠা। মূর্তি তার সামাজিক কাজ এবং কন্নড় ও ইংরেজি সাহিত্যে তার অবদানের জন্য সর্বাধিক পরিচিত। তার ডলার বহু একটি বিখ্যাত উপন্যাস। 2001 সালে জিটিভিতে এই উপন্যাসের উপর ভিত্তি করে একটি টেলিভিশন সিরিজ প্রদর্শিত হয়। মূর্তি মারাঠি চলচ্চিত্র পিতৃঋণ এবং কন্নড় চলচ্চিত্র প্রার্থনাতে অভিনয়ও করেছেন। ভারতীয় শিল্পপতিদের মধ্যে অন্যতম নারায়ণ মূর্তি। সাম্প্রতিক নথি অনুযায়ী তার সম্পত্তির পরিমাণ প্রায় 250 কোটি ডলার। কিন্তু সব কিছুর পরেও মূর্তি দম্পতি বিশ্বাস সাধারণ জীবনযাপনে। বাকি শিল্পপতিদের ঘরণীর মতো মহার্ঘ সাজ পোশাক তো দূর অস্ত। গত প্রায় 2 দশকের বেশি সময় হলো sudha murthy কোনো শাড়িই কেনেননি। প্রাচীন রীতি অনুযায়ী বারাণসীতে গিয়ে সুধার মনে হয়েছিল তার প্রিয় কোনো কিছু ত্যাগ করবেন। সেই মতো তিনি বর্জন করেন নতুন শাড়ি কেনার অভ্যাস। যশ ও খ্যাতি শীর্ষে পৌঁছেও মেধাবী সুধার জীবন দর্শন বাধা 8 পৌরের সুরেই। Sudha Murthy শুধুমাত্র দুই সন্তানের মা নন, তিনি একজন প্রকৃত শিক্ষক এবং সমাজকর্মী। তার সুচিন্তিত পরামর্শ ও মূল্যবোধ অনেক ভারতীয় পিতামাতাকে শিখিয়েছে কিভাবে সন্তান সঠিকভাবে প্রতিপালন করতে হয়। সুধা অভিভাবকত্বের ক্ষেত্রে গতানুগতিক ও আধুনিকতার মধ্যে সেতু বন্ধন করেছেন। তিনি আধুনিক বিশ্বের নিয়ম এবং তার পুরনো শিক্ষার মধ্যে ভারসাম্য বজায় রাখেন। অভিভাবকদের প্রতি তার প্রথম পরামর্শ, নিজের সন্তানদের অন্যদের সঙ্গে কখনো তুলনা করবেন না, বিশেষত পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে। আপনার এই অভ্যাস শিশুর মানসিক স্বাস্থ্য নষ্ট করতে পারে। তার মতে শিশুরা ফুলের মতো নরম, প্রতিটি ফুলই নিজেই সুন্দর। আপনি বলতে পারবেন না যে একটি গোলাপ ফুল ভালো না জবা ফুল খারাপ। প্রতিটি ফুলের নিজস্ব সুগন্ধ এবং বিশেষত্ব রয়েছে, তার মর্যাদা দিন।
অভিভাবকদের বুঝতে হবে প্রতিটি শিশুরই আলাদা ক্ষমতা থাকে এবং সে তার নিজের গতিতে এগিয়ে যায়। তাকে লাভ ক্ষতির খেলার দৌড়ে পাঠাবেন না, তাকে নিজের মতো বাড়তে দিন। আপনার নিজের সন্তানের বন্ধু হয়ে উঠুন। এহেন মহীয়সী নারীকে Darshan Poribar-এর পক্ষ থেকে শ্রদ্ধা ও প্রণাম। ভালো থাকবেন ম্যাডাম।